এখন আমার একটা কোশ্চেন যে তারা যে নতুন দল গঠন করলো, তারা নতুন দল গঠন করে তারা দেখলাম জেলায় জেলায় গণতান্ত্রিক যে একটা নতুন যে দল আর কি, এই দলের প্রচারণা করে বেড়াচ্ছে। আমার কথা হচ্ছে দল গঠন হয়েছে কয়দিন হয়েছে, এক মাস হয়েছে কিনা আমি এখনো শিওর জানি না, এক মাসও হয় নাই, আমি যতদূর জানি এক মাসও হয় নাই। তাহলে এক মাসও যে গণতান্ত্রিক দলগুলো হয় নাই, সেই দলের প্রচারণা করতে তারা যে যে কোটি কোটি টাকার গাড়ি বহর নিয়ে যেখানে সেখানে জেলা ভিজিটগুলোতে যাচ্ছে, অমুক শহীদের পরিবারগুলোতে যাচ্ছে, তাহলে এই যে টাকার যে যোগানটা, একটা গাড়ি এখান থেকে যেতে কয় হাজার টাকা লাগে, কয় হাজার টাকা তেল গ্যাস মানে ভরে তারপরে গাড়ি স্টার্ট করতে হয়, এটা আসলে আপনিও জানেন আমিও জানি, পুরো বাংলাদেশের মানুষই তাদের টাকার উৎসটা কোথায়। আমি তাদের সাধারণ একটা মানে নাগরিক হিসাবে একটা প্রশ্ন করব যে তাদের টাকার উৎসটা কোথায়? তাদেরকে এই গাড়ি, তাদের দাদা যদি জমিদারি থাকে না, তাহলে জমিদারি শো করুক আমাদের সামনে, আমাদের সামনে দেখাক যে আমার দাদা জমিদারি আছে, আমার জমিদারি করতে হবে। তোমার দাদা যদি এত বড় জমিদারি থাকে তাহলে এই এই কয় বছরে জমিদারিটা কই ছিল? নতুন দল গঠন করতাম আমরা, আওয়ামী লীগের সময় করতাম, আমরা যখন বিএনপি ছিল তখন করতাম, জাসদ ছিল তখন করতাম। এই যে নতুন দল যখন গঠন করা হয়েছে, যে কয়েকদিনের ভেতরে যে কোটি কোটি টাকার একটা ব্যাপার, অ্যামাউন্ট, এটা কোথায় তারা পাচ্ছে? এটা আমি সাধারণ জনগণের পক্ষ থেকে আসলে কোশ্চিন করলাম তাদেরকে যে তাদের এই টাকার যোগানটা আসলে কোথা থেকে আসছে। স্বার্থের একটা বিষয় তো অবশ্যই আছে। একজন শিল্পপতি তো আপনাকে শুধু শুধু আপনাকে টাকা দিবে না, অবশ্যই। এখানে আপনি আমাকে শুধু শুধু টাকা দিবেন? দিবেন না। একজন মানে শিল্পপতি আপনাকে কোটি টাকার গাড়ি দিয়ে দিচ্ছে, কেন দিচ্ছে? এটার পিছনে অবশ্যই কোনো না কোনো কারণ আছে, নিজে অবশ্যই তার নিজের কোনো না কোনো স্বার্থ আছে যে এই জন্য হয়তো বা তাকে কোটি কোটি টাকা দিচ্ছে বা তাদেরকে কোটি কোটি টাকা যোগান হচ্ছে। এটা আসলে আমার প্রশ্ন, আমি এই বিষয়টাতে আসলে অবগত না যে তাদের যে এই কোটি কোটি টাকার যে উৎসটা এটা আসলে কোথা থেকে আসছে। এটা আমার নিজের কাছেও প্রশ্ন যে তোমরা নতুন দল করলে কিছুদিনের মাথায় তোমাদের কোটি কোটি টাকার উৎসটা আসলে কোনটা? কারণ একটা নির্বাচন, একটা দল, একটা নতুন একটা দল গঠন করতে প্রচুর পরিমাণে একটা হিউজ অ্যামাউন্টের একটা মানি দরকার হয়। তাই তাদের এটা এই এক মাসও পূর্ণ হয়নি, এই কয়েকদিনের মধ্যে তারা এটা যোগানটা কিভাবে দিচ্ছে, এটা আমারও কোশ্চেন। তবে এটা বাংলাদেশের মানুষ আজ হোক কাল হোক বুঝতে পারবে যে তাদের এই টাকার উৎস কোথায়, তারা কোথা থেকে এগুলা পাচ্ছে বা শিল্পপতিরা তাদেরকে কেন টাকা পয়সা দিচ্ছে। অবশ্যই করা হয়েছে, নতুন দল গঠন করার জন্য তো এত কিছু হলো। আমি যা মনে করি যে নতুন দল গঠন করার জন্যই এই এত এত লাশ পড়লো, অথচ সেখানে শহীদের পরিবারদের সাথে কথা বলতে গেলে তাদের জানা যায় যে হ্যাঁ, প্রথমে যখন তারা মারা যায় তারা এসেছিল, তখন নাকি অমুক এসে বলেছিল যে আপনার ভাই মারা গিয়েছে তো কি হয়েছে, আমরা তো আপনার পাশে আছি। কিন্তু পরবর্তীতে কোনো ভাই আর তার পরিবারের কাছে নেক্সট টাইম দেখা করতে যায়নি। বুঝতে পেরেছেন? তো এই যে আশা দিয়েছে, নিরাশ হয়তোবা তাদেরকে আশা দিয়ে যে একটা নিরাশ যে আমি ফেসবুকে একটা ছবি তোলার জন্য যে আমি শহীদের পরিবারের সাথে দেখা করে আসলাম, শুধুমাত্র কবর জিয়ারত করে আসলাম। এই যে একটা দলের একটা প্রচারণা বানানো যে আমার দল থেকে শহীদের পরিবারের সাথে দেখা করে কবর জিয়ারত করে এসেছি আমরা, তার মানে আমাদের দল এখানে অনেক পাশে দাঁড়িয়ে আছে। কিন্তু খোঁজ নিয়ে দেখতে যান, আপনি শহীদের পরিবারদের সাথে কথা বলেন, তারা কতটুকু সাহায্য আপনাদের কাছ থেকে পাচ্ছে বা কতটুকু হেল্প তারা করছে, এটা আপনি নিজেই জানতে পারবেন, বা আমি যতদূর জানি তারা নিজেরাই এটা বলবে।